আচ্ছা, ওই বাড়িতে কি মহিলা আছে? এখানে একটা মহিলা একটা পুরুষ আছে, তিন চার দিন পর্যন্ত।
আমরা দূরে দূরে
আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান, আস্তে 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 আস্তে
দেন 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 আস্তে আস্তে। দেন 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 আল্লাহ ভরসা।
আসতেছি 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 আসতেছি। এ নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান। কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন? বাসা কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন,
আসেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, আস্তে আস্তে আসেন।
বাজ আছে, আপনি আপনি আইয়েন, এ এ আইয়েন, এ আবার ইয়ে ধরেন।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই ধরো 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 সব ধরো।
অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
যাবেন যাবেন উনান দেন।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা কাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এভাবে বেঁচে আছে মানুষ,
বাচ্চা মুরব্বী কেউ আছে? ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
এভাবে মানুষগুলো বেঁচে আছে। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান
এই দেখেন দেখেন আপনি দেখেন, আপনি দেখেন।
ভাই, এত ইয়ে করেন একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে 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 আস্তে। আপনি যান যান, আমরা দেখতেছি, যান।
রেনকোট খুলেন না কেন? রেনকোট নিয়ে আপনি হাত ধরতে পারবেন না।
লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই। গেট খোলা নি, গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা, এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান।
ঢুকাইতাম, ঢুকাইতাম।
বোর্ড ভিতরে
বোর্ড ভিতরে দোকান দোকান, উনি বাসায় ঢুকক।
বোর্ড ভিতরে না, বাড়িতে তো ইয়া ঘুরে বার করেন দিব না। এই দেখো দেখলাম।
দেখলে আমার পরে দেখা যাবে। হ্যাঁ, ওইলে আছে কিনা দেখো কোনি।
ভাই, আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন, ইয়া করিও না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে, করে করে নিয়ে যান।
ভাই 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 জানতো যান।
আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি?
আরে ভাই দরজা।
ভাই লইয়েন না, দরজা মধ্যে আসো।
কোন আছে?
আর কেউ না থাকলে চলে আইয়েন।
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
বাসে ধরেন, বাসে ধরেন।
আর বাচ্চা ধরেন, বাচ্চা ধরেন।
দাঁড়ান।
চলিয়েছি গেছে কোনটা আমরা চলিয়েছি
আল্লাহ। এ ভাইয়া হাত লাগান।
ঠিক করে মরিয়ে যাবে।
চেহারা ভেঙে দিয়ে নিন।
প্রত্যেকটা মানুষের মানুষের বিরুদ্ধে তো আমি
ওনারা সেট
আইও না আগে, আইও না আগে, আইও।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই তিনটা ধরেন, তিন ধরেন, এদিকে এদিকে
আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
ঘুরে দিয়ে এদিকে।
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
আরে ঠ্যাং কাট।
শুধু কান দিলে
এই সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
ভাই ভাই
একটু ভিডিও ইয়ে ধরো, আমরা কম না ধরো, এদিকে ধরো।
আস্তে আস্তে, একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই?
আল্লাহ,
আর আছে বাচ্চা আছে, বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বি আছে কেউ?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কে আছেন? মুরব্বী কে আছেন?
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি?
মুরব্বী আছে নি? দেখেন লে আইয়েন। বইয়ে নিচে বইয়ে
আস্তে আস্তে।
আল্লাহ রে বলা, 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 আল্লাহ রে বলা।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা আর কেউ আছে? এ আস্তে আস্তে আপু,
আর কোন হাইয়ে না কেন? আরে বাতি যায় দাসা তাই দাসা দাসা এই এই দাসা আছে, এই দাসা আছে, এই তাহা দেন, এই দাসা ইয়ে দাসা ইয়ে এই দাসা ইয়ে তাহা দেন।
আস্তে আস্তে।
জলে করো, জলে করো, জলে করো, হাতে
এ এ এ এ ভাইজান ভাইজান এ
কাছে সাপ দিয়ে নদী কাছে
এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন,
এখানে মারে।
একটু দেন না।
আলগে দেন, আলগে দেন, আলগে দেন, টিনি কাটি দেবেন।
কাপড়, শুকনা কাপড়।
তার আছে, তারটা উঠে যান, তারটা। হ্যাঁ দেন, ওখানে যান, ওইখানে ঘুরে ঘুরে এখানে ঢুকে যান, ঘুরে ঢুকে যান।
কোনটা দিয়ে দিয়া?
হ্যাঁ, এখানে ঢুকে যান আবার। ওগুলো সবগুলো যাবেন, সমস্যা নাই। ওই।